হ্যালো গাইস, আমরা চলে আসছি ঐতিহ্যবাহী হাইদগাঁও সিমেরকুল পাহাড়ে। চারিদিকে পাহাড় আর পাহাড়, সবুজ এবং পানি, পানির স্রোত। আগের তুলনায় অনেক সুন্দর দেখাচ্ছে এই যে পাহাড়টা। আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি ঠিক প্রায় দুই বছর আগে আসছিলাম। এই দুই বছর পর এসে দেখি এখানে পুরো চেঞ্জ, পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন। পাহাড় থেকে পানি গেমে গেমে পড়তেছে, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন এখানে বেড়ানোর জন্য। এগুলো হচ্ছে পানির স্রোত প্লাস প্রাকৃতিক বালু, পাহাড় থেকে বালু গেমে গেমে পড়তেছে প্লাস পানি। সামনে দেখতে সামনে দেখতে পাচ্ছি পেঁপে বাগান।
Oh my God.
চারিদিকে সবুজ আর সবুজ, মাশাআল্লাহ। আর এদিকে পানির স্রোত দেখেন আপনারা,
ও ini কি ঠান্ডা,
কি সুন্দর পানি, ঠান্ডা।
ও কি ঠান্ডা পেঁপে গাছ। হুম।